বন্ধুরা, এই যে অর্ডারটা ফেসবুকে প্রচণ্ড অ্যাড দেয়, তো এটা ফেসবুক থেকে আমি অর্ডার করেছিলাম জাস্ট ট্রাইয়ের জন্য, ক্যাশ অন ডেলিভারি। তো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম হচ্ছে, যখন প্রোডাক্ট চলে আসে তারপরে কিন্তু আপনাকে আগে পে করতে হবে, তারপরে তুমি সিলটা অন করতে পারবে। কিন্তু সিলটা অন করার পরে পেছনে কিছু কন্ট্যাক্ট থাকে যে রিটার্নের, তো মূলত ওখানটাই যোগাযোগ করে তারপরে তোমার প্রোডাক্টটা ডেলিভারিটা আপনি রিটার্ন করেন। তো এই সমস্ত প্রোডাক্ট কিন্তু ডেলিভারির যে নাম্বার, যে মোবাইল নাম্বার থাকে বা ইমেল অ্যাড্রেস এগুলো দেওয়া থাকে যোগাযোগ করার জন্য, রিটার্ন দেওয়ার জন্য, তো ওগুলো মূলত সমস্তই ফেক, ব্লক নাম্বার দেওয়া হয়। তো দেখুন ভিডিওটা, আপনারা বুঝতে পারবেন পুরোপুরি।
বলছি তুমি ভিডিও করো, এরকম ধরো, তুমি ধরো, তুমি ফোনেতে দেখো, ঠিক আছে? দেখতে পাচ্ছ তো? এরকম ধরে রাখো ফোন, হ্যাঁ? আমি খুলবো।
এই তো।
তুমি ফোনের দিকে দেখো।
এরম। এটা ফোন করি।
Wrong product.